সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওতে। আজকে যখন আমার পুরোটা দিন মনটা অনেক খারাপ ছিল, তো আমি জিম যাওয়ার সময়, আমি অনেক দিন জিমে যাই নাই, তো আজকে আমি সকাল থেকে চিন্তা করছিলাম কি আজকে আমি কাজ শেষে জিমে যাব। তো যাওয়ার সময় যখন হয়েছিল সে সময় দেখতেছি আমার মনটা কোনো কিছুতেই যেতে ইচ্ছে করতেছে না জিমে, আর আমার বডিটা মুভ করতেছে না যাওয়ার জন্য। তো আমি এক পর্যায়ে নিজেকে কোনো রকম মনকে দামাচাপা দিয়ে মনকে শান্ত করে চলে গেলাম জিমে। আমি মনে মনে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি জিম বাহার না করলাম আজকে, ওইখান থেকে গিয়ে অ্যাটলিস্ট আমি ঘুরে চলে আসবো। এরকম একটা মনকে যে কোনো একটা এভাবে আমি মনকে বললাম। তো মন অন্তত ওইটাতেই শান্ত হয়ে গেল। তো মনেই এগ্রি করলো যাওয়ার জন্য। তো হ্যাঁ, আমি ওইখানে যাওয়ার পর যখন আমি অনেকক্ষণ দশ থেকে পনেরো মিনিট আমি ওখানে বসেছিলাম, কিন্তু বসার পর এক পর্যায়ে আমি যখন আমার ওইখানে জিমের যে এনভায়রনমেন্টটা এনভায়রনমেন্টটা যেরকম ছিল, তো ওদেরকে আমি দেখে ওইখানকার যে জিম যারা করতেছে ওদেরকে দেখে আমি চিন্তা করলাম, আমি কি এখানে বসে থাকলে ওরা যে জিম করতেছে ওদের তো অনেক লাভ হচ্ছে, তো আমি বসে থেকে আমার লাভটা কি? আমি এখানে আসাটাই ব্যর্থতা আমার, যদি না আমি জিম না করি। তো এক পর্যায়ে আমার মন আমাকে পুশ করলো, চল তাহলে তুই জিম কর। তো আমি ওইখানে জিমটা করার পর বিশ্বাস করুন আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি ওইখানে জিম করলাম। জিম করার পর যখন আমি জিম করে চলে আসলাম, ওই যে আমার থেকে মনটা খারাপ ছিল, যে আমি একটা আপসেট ছিলাম, অটোমেটিকলি মনটা অনেক উদাস ছিল, সব কিছু দূর হয়ে গেছে। যখন আমি জিম থেকে আসতেছি আমার মনের মধ্যে একটা হ্যাপিনেস ফিল করতেছি আমি। অর্থাৎ আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইতেছি, আপনারা অন্তপক্ষে দৈনিক পনেরো থেকে বিশ মিনিট এক্সারসাইজ করুন, যে কোনো অ্যাক্টিভিটি করুন, যাতে ফিজিক্যালি আপনি অ্যাক্টিভ থাকতে পারেন। এটা কিংবা সকালে কিংবা রাতে, যে সময় আপনার জন্য কমফোর্টেবল হয়। সো আপনার থেকে মাঝে মধ্যে মন চাইবে না জিম করার জন্য, তবে এরপরও আপনি চেষ্টা করবেন যাতে আপনি ক্ষণিকের জন্য হলে জিম থেকে ঘুরে আসতে পারেন। দেখবেন ডে বাই ডে আপনার ইমপ্রুভ হবে আপনার ফিজিক্যালি এবং মেন্টালি। আসলে বডির সাথে এবং মেন্টাল মাইন্ডের সাথে অনেক একটা কানেক্ট আছে, যার কারণে আপনার বডি যদি লেজিনেস হয়ে যায়, মাইন্ড অটোমেটিক আপনাকে মনটা খারাপ করে দিবে। তো আপনার থেকে অনেক অ্যাংজাইটি ফিল করবেন, আপনি অনেক লোনলিনেস ফিল করবেন, আপনি অনেক বোরিং ফিল করবেন, যেগুলো আসলে বডি থেকে আপনার এটা ট্রান্সফার হয়। তো কাজে আমি আপনাদের সবাইকে সবাইকে বলবো, আপনার দৈনিক কিছুটা হলেও আপনি জিমে গিয়ে আপনি এক্সারসাইজ করুন কিংবা ব্যায়াম করুন, আর আপনি কিছুটা সময় হলে অন্তত মোটিভেশনাল কোনো একটা ভিডিও কিংবা আপনি নিজেই নিজে অটো সাজেশন দেন, যাতে আপনার লাইফটা মিনিংফুল এবং বেটার হয়। তো আজকে অতটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।